জীবন থেকে পালিয়ে বাঁচা যায় না, জীবনে সমস্যা থাকবেই। যদি পারো সমাধান করো, আর না হয় সময়ের হাতে ছেড়ে দাও। কেউ মূল্য দিক আর না দিক, তুমি সৎ কাজ করে যাও, কারণ এর প্রতিদান মানুষ না দিলেও সৃষ্টিকর্তা তোমাকে অবশ্যই দিবেন। মানুষের উপরের রং দেখে তাকে কখনো ঘৃণা করো না, হয়তো তার মাঝে এমনও একটা গুণ আছে যা কিনা হীরার চেয়েও দামি। আশা জীবনের সবচেয়ে বড় সত্য। যদি তুমি তোমার স্বপ্নের ওপর বিশ্বাস রাখো তবে তা অবশ্যই সত্যি হবে। মানুষ দুইটি সময়ে সবচেয়ে বেশি বদলে যায়। প্রথমত, তার জীবনে বিশেষ কেউ এলে, অথবা তার জীবন থেকে বিশেষ কেউ হারিয়ে গেলে। মানুষ নিজের পেছনে যে বিনিয়োগ করে সেটাই তার সবচেয়ে লাভজনক বিনিয়োগ। যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ধোকা দিও না। নিজেকে একবার প্রশ্ন করো, পৃথিবীতে এত মানুষ থাকতে সে কেন তোমাকে ভালোবেসেছে? নিজের মধ্যে কখনো অহংকার রাখতে নেই, কারণ ফুলের সৌরভ আর মানুষের গৌরব চিরদিন থাকে না। মানুষকে ক্ষমা করতে পারা সত্যি মহৎ গুণ, তবে একই মানুষকে বারবার ক্ষমা করা নিছক বোকামি। অপমানের উচিত শিক্ষা অপমান নয়, এমন কিছু করে দেখাও যাতে সে যোগ্য জবাব পায়। রাগ, অভিমান, ভালোবাসা বোঝার ক্ষমতা সবার কাছে থাকে না। এক কথায় সাফল্য সেটাকে বলা হয় যখন তোমার স্বাক্ষর অটোগ্রাফে পরিণত হবে। যে অন্যকে স্বাধীনতা দিতে প্রস্তুত নয় সে কখনো স্বাধীনতা পাবার যোগ্য নয়। বিপদ কখনো একা আসে না, সে সব সময় দল বেঁধে আসে।
সম্পর্ক তৈরি করার আগে এটা নিশ্চিত হও যে তুমি তার প্রিয়জন না প্রয়োজন। অনুভূতি, ভালোবাসা, মায়া যত কম প্রকাশ করবেন, মানুষ আপনাকে আঘাত করার সুযোগ তত কম পাবে। আঘাত ভোলা যতটা সহজ, অপমান ভোলা ততটা সহজ নয়। ভালোবাসতে হলে টাকার প্রয়োজন হয় না, প্রয়োজন হয় একটা ভালো মানুষের। স্বার্থপর এই পৃথিবীতে উদ্দেশ্য ছাড়া কেউ কাছে আসে না, আর স্বার্থ ছাড়া কেউ পাশে থাকে না। নিজের যোগ্যতার চেয়ে কম যোগ্যতার মানুষকে ভালোবাসুন, সে আপনাকে অনেক বেশি মূল্য দিবে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching.